with हाय हाय प्लीज अवेलेबल टू जॉइन करो प्लीज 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 प्लीज

কেমন আছো ভালো আছি গো তোমাদের জন্যে কষ্ট করে হলো লাইফে আসলাম ভাবলাম শুয়ে পড়ি মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছে কিন্তু ভাবলাম না আমার ফ্রেন্ডরা অপেক্ষা করবে আমার সঙ্গে তাই জন্য চলে আসলাম লাইট ঠিক বলেছো লাইট জ্বলবার করবো আমি বাড়িতে থাকি গো আমার বাড়ি হচ্ছে পান্ডুয়া একচুয়ালি না নেটটা চলছে না হয় বলো একটু নেটের প্রবলেম হচ্ছে গো নেট আছে তবে নেটটা মানে ডিস্টা করছে আমি থাকি পান্ডুয়ায় বলো chúng so, mình vô đây tháng hôm nay lâu.

পারছ আমি না মাথা ব্যথা হচ্ছে বলে মাথায় কি আর করবো বলো বাম লাগেছি তারপরও ঠিকছি বলো